বন্ধুরা, এখন অম্বুবাচী চলছে, আর এই অম্বুবাচীর সময় রহস্যময় কামরূপ কামাখ্যা মন্দিরে কি হয় দেখুন। বন্ধুরা, ভারতবর্ষের আসামের গুয়াহাটি পশ্চিমাঞ্চলে যে বিখ্যাত নীলাচল পাহাড় রয়েছে, সেখানেই দশমহাবিদ্যার অন্যতম প্রধান শক্তি আদিশক্তি কামরূপ কামাখ্যার পীঠস্থান হিসাবে গণ্য করা হয়। বন্ধুরা, এই মন্দিরের অন্যতম বিশেষত্ব হল এখানে অম্বুবাচী চলাকালীন সময়ে যদি যাওয়া যায় এবং অম্বুবাচী শেষ হওয়ার পর নিষ্ঠা ও ভক্তি সহকারে মায়ের পূজা করা হয়, তাহলে ভক্তের সকল মনোকামনা পূরণ হয়। বন্ধুরা, এমনটা বলা হয় এই সময় কঠিন থেকে কঠিনতম রোগও মায়ের কৃপায় নির্মূল হয়ে যায়। তাই অগণিত মানুষ এই অম্বুবাচী চলাকালীন সময়ে দূর দূরান্ত থেকে এখানে এসে এই মন্দিরে সমাগম করেন। এই সময় প্রচুর অঘোরী এবং তান্ত্রিকেরাও এখানে আসতে শুরু করেন এবং তন্ত্রশক্তিতে সিদ্ধ হওয়ার জন্য তারা সারা রাত ব্যাপী মাতা কামাখ্যার সাধনা করে থাকেন। এই স্থানটি কেন এত গুরুত্বপূর্ণ, কেন এত রহস্যময়, অম্বুবাচী চলাকালীন সময়ে এই স্থানে আসলে কি হয়, এই সব কিছুই আজ এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। আশা করি বন্ধুরা এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, রহস্যময়ী কামরূপ কামাখ্যা মন্দির তার অদ্ভুত চমৎকারী শক্তির জন্যই সুপরিচিত। এখানে সৃষ্টির জননী মাতা আদিশক্তির যোনি পূজা করা হয়। কালিকা পুরাণ এবং দেবী ভাগবত পুরাণ অনুসারে যে একান্নটি শক্তিপীঠ রয়েছে তার মধ্যে এই শক্তিপীঠকে অন্যতম প্রধান শক্তিপীঠ বলে গণ্য করা হয়। পুরাণ অনুসারে মাতা সতীর পিতা দক্ষরাজ একবার একটি মহাযজ্ঞের আয়োজন করেন এবং সেই যজ্ঞে মাতা সতী এবং ভগবান শিব ছাড়া সমস্ত দেবী দেবতারা নিমন্ত্রিত হন। যক্ষরাজের ইচ্ছার বিরুদ্ধে কন্যা সতী মহাদেবকে বিবাহ করায় দক্ষরাজ খুব ক্রুদ্ধ হয়েছিলেন এবং সেই কারণেই সতী ও শিবকে তার যজ্ঞে নিমন্ত্রিত করলেন না। মহাদেবের অনিচ্ছা সত্ত্বেও দেবী সতী মহাদেবের অনুসারীদের সঙ্গে নিয়ে অনুষ্ঠানে উপস্থিত হন। বিনা নিমন্ত্রণে মাতা সতীর আগমনে দক্ষরাজ মাতা সতীসহ শিবকে চূড়ান্তভাবে অপমান করেন। পিতার দ্বারা স্বামীর এইরূপ অপমান সহ্য করতে না পেরে দেবী সতী সেই যজ্ঞের অগ্নিতেই আত্মাহুতি দেন।
এতে ভগবান শিব অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তার রুদ্ররূপ ধারণ করেন। দক্ষের যজ্ঞ ভণ্ডুল করে তার মস্তক ছিন্ন করে দেবী সতীর মৃতদেহ কাঁধে নিয়ে তিনি বিশ্বব্যাপী প্রলয় নৃত্য শুরু করে দেন। তখন সমস্ত দেবদেবীর অনুরোধে ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দ্বারা মাতা সতীর দেহটিকে একান্নটি খণ্ডে বিভক্ত করে দেন এবং এই একান্নটি খণ্ড ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে গিয়ে পড়ে। আর এই প্রত্যেকটি জায়গাতে সৃষ্টি হয় এক একটি শক্তিপীঠের। এই একান্নটি খণ্ডের মধ্যে মাতার যোনিটি অর্থাৎ প্রজনন অঙ্গটি যেখানে পড়েছিল সেই স্থানটি হল আসামের গুয়াহাটি নীলাচল পাহাড়। আর সেই কারণেই এখানে দেবী কামাখ্যার যোনি পূজা করা হয়ে থাকে। কামদেব এই স্থানে এসে শিব দ্বারা অভিশাপ থেকে মুক্তি পেয়েছিলেন এবং তিনিই প্রথম এই স্থানে মাতার পূজা করেন, যে কারণে এই স্থানটির নাম হয় কামরূপ। অন্যদিকে শিবপত্নী সতীর আরেক নাম ছিল কামাখ্যা, তাই এই দুটি মিলে এই জায়গাটির নাম হয় কামরূপ কামাখ্যা। বন্ধুরা, সনাতন ধর্ম অনুসারে যোনিকে এই পৃথিবীতে জন্ম নেওয়া সমস্ত মানুষের প্রবেশদ্বার হিসাবে গণ্য করা হয়। তাই এই মন্দিরটি অদ্ভুত চমৎকারী এবং সিদ্ধশালী বলেও জানা যায়। এই মন্দিরে মাতার গর্ভগৃহে কোনো মূর্তির পূজা করা হয় না, বরং মূল গর্ভগৃহে মাতা কামাখ্যার যোনির পূজা করা হয়ে থাকে। মাতা কামাখ্যার এই মন্দিরটিকে তন্ত্রশক্তির মূল স্থান বলে গণ্য করা হয় এবং মাতা কামাখ্যাকে তন্ত্রশক্তির সর্বোচ্চ দেবী হিসাবে মান্যতা দেওয়া হয়। তবে মূল গর্ভগৃহের বাইরে মাতার দশটি আলাদা আলাদা মহাবিদ্যার রূপ দেখতে পাওয়া যায় এবং তাদের পূজা করা হয়। ধূমাবতী, মাতঙ্গিনী, বগলা, তারা, কমলা, ভৈরবী, ছিন্নমস্তা, ভুবনেশ্বরী, কালী এবং ত্রিপুরা সুন্দরী। এই দশটি মহাবিদ্যা এখানে অবস্থান করার জন্য এই স্থানটিকে তন্ত্রশক্তিতে পরিপূর্ণ এবং এখানে অদ্ভুত শক্তি তথা কালাজাদু দ্বারা প্রভাবিত অসুস্থ মানুষদের সুস্থ করা সম্ভব হয়ে থাকে। বলা হয় কঠিন থেকে কঠিনতর রোগও এখানে এসে নির্মূল হয়ে যায়। তাই অগণিত ভক্তরা অম্বুবাচী চলাকালীন সময়ে এই স্থানে এসে ভিড় করে থাকেন। এমনটা বিশ্বাস করা হয় যে এই অম্বুবাচী চলাকালীন সময়ে মাতা কামাখ্যা সবথেকে বেশি জাগ্রত অবস্থায় থাকেন। এই সময় এই অম্বুবাচীর তিন দিন মায়ের মূল গর্ভগৃহটি দর্শনার্থীদের জন্য সাময়িকভাবে বন্ধ করে রাখা হয়। তবে চতুর্থ দিন মন্দিরটি খোলা হয় এবং আড়ম্বরের সঙ্গে মাতার পূজা করা হয়। এই অম্বুবাচী চলাকালীন সময়ে মায়ের মূল গর্ভগৃহটি বন্ধ থাকলেও সমগ্র অঞ্চল জুড়ে বিরাট বড় মেলার আয়োজন করা হয়। মূলত অম্বুবাচী চলাকালীন সময়ে মায়ের মূল গর্ভগৃহটি এই কারণেই বন্ধ থাকে, কারণ এই অম্বুবাচীর তিন দিন দেবী রজস্বলা বা ঋতুমতী হয়ে থাকেন।
এই সময় মাতার মাসিক চক্র চলার জন্য রজ তথা লাল জলপ্রবাহ মন্দির চত্বর থেকে নির্গত হতে থাকে এবং কামরূপ কামাখ্যা মন্দিরের পাশে অবস্থিত ব্রহ্মপুত্র নদটিও এই সময় লাল রং ধারণ করে। বন্ধুরা, এই মন্দিরটি আর পাঁচটি সাধারণ মন্দিরের মতো কখনোই কিন্তু নয়। এই মন্দিরের আরও একটি অন্যতম বিশেষত্ব হলো এই মন্দিরের মূল গর্ভগৃহটি অর্থাৎ মাতার যোনিটি একটি অন্ধকার গুহার ভিতর অবস্থিত এবং এটি সর্বদা ফুলে ঢাকা থাকে এবং সেখানে থেকে সর্বদা প্রাকৃতিক জলের প্রবাহ নির্গত হতে থাকে। এই জলের প্রবাহ কোথা থেকে আসে, কিভাবে আসে তার উত্তর কারো কাছে পাওয়া যায় না। অম্বুবাচী চলাকালীন সময়ে মাতার মূল গর্ভগৃহটিকে একটি সাদা কাপড় দিয়ে আচ্ছাদিত করে দেওয়া হয়। অম্বুবাচী শেষ হওয়ার পর উক্ত সাদা কাপড়টি লাল বর্ণ ধারণ করে থাকে এবং এই কাপড়টিকে মাতার প্রতীক রূপে আশীর্বাদ স্বরূপ ভক্তদের মধ্যে বিতরণ করে দেওয়া হয়। বন্ধুরা, কথিত আছে একবার এক পুরোহিত এই অম্বুবাচী চলাকালীন সময়ে নিয়ম অমান্য করে মন্দিরে প্রবেশ করলে সঙ্গে সঙ্গে তার দুই চোখ সম্পূর্ণ অন্ধ হয়ে যায়। তাই এই সময়কালে মন্দিরের মূল গর্ভগৃহে কারোর প্রবেশের অধিকার থাকে না। এই অম্বুবাচীর চতুর্থ দিনে মাতাকে প্রসন্ন করার জন্য ভক্তরা নানাভাবে মায়ের পূজা করে থাকেন। ভক্তের নিষ্ঠায় মাতা প্রসন্ন হলে তার সকল মনোকামনা তিনি পূরণ করে দেন। আর কোনো ভক্তের মনোকামনা পূর্ণ হলে তারা মন্দির চত্বরে একটি ঘণ্টা বেঁধে যান। বন্ধুরা, দেবী কামরূপ কামাখ্যার পূজা অদ্ভুত হলেও এর চমৎকারী শক্তির প্রমাণ বারবার পাওয়া গেছে। এই বিষয়টিকে আমাদের স্বীকার করতেই হয় যে এই পৃথিবীতে জন্ম নেওয়া সমস্ত মানুষের জীবনের প্রবেশদ্বার মাতার গর্ভগৃহ হয়ে থাকে। জীবন সৃষ্টি হয় মূলত সেখানেই। আর এই সমগ্র সৃষ্টির এই উৎসকে আমরা শ্রদ্ধার সঙ্গে নমন করি। আসলে মাতৃশক্তিকে শ্রদ্ধা এবং সম্মান প্রদর্শন করে থাকি। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ।